বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম হীরক জয়ন্তীতে আওয়ামী লীগের পতাকাকে বুকে নিয়ে আপনাদের সাথে রাজপথে আন্দোলন সংগ্রাম করে যাচ্ছি এবং জননেত্রী শেখ হাসিনার হাতকে শক্তিশালী করার লক্ষ্যে এই সরকারের উন্নয়ন অগ্রযাত্রাকে আরও বেশি ত্বরান্বিত হওয়ার লক্ষ্যে কাজ করে যাচ্ছি। সাথী বন্ধুগণ, নুরুজ্জামান ভাই বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগ যারা করে তারা আদর্শিক লোক, কিন্তু ঢাকা পাঁচে আমরা কি দেখলাম, যারা নিজেদেরকে আওয়ামী লীগের দাবি করত তারা আওয়ামী লীগের না, তারা ভাইলীগ করেছে। আর এই জায়গায় যারা আপনারা আছেন, আপনারা আওয়ামী লীগের নির্বাচন করেছেন, আপনারা আওয়ামী লীগ করেছেন। খন্দকার মুস্তাক কিন্তু পঁচাত্তরের আগে আওয়ামী লীগ করত, কিন্তু পঁচাত্তরে আওয়ামী লীগের সাথে বিরুদ্ধে করে আজ তারা কলঙ্কিত নাম হিসাবে ইতিহাসের পাতায় নাম লিখিয়েছেন। তেমনি ঢাকা পাঁচে যারা আওয়ামী লীগ করেছিল কিন্তু এখন ভাইলীগ করেছে, তারা কখনোই আওয়ামী লীগের হতে পারে না বা আওয়ামী লীগের নেতা হতে পারে না। তেরো চোদ্দ তারিখে বাংলাদেশ আওয়ামী লীগের বিপ্লবী সাধারণ সম্পাদক জননেতা জনাব ওবায়দুল কাদেরের সাথে ঢাকা দক্ষিণের নির্বাচিত সকল এমপি অর্থাৎ আওয়ামী লীগের প্রতিনিধি যারা ছিলেন তারা মিটিং করেছেন। মিটিংয়ে মহানগর আওয়ামী লীগ নেতাকে কাদের ভাই জিজ্ঞাসা করলেন, আপনাদের কমিটির কি খবর? তখন ওনারা বলল ভাই রেডি হয়ে গেছে। তখনই লালবাগের আওয়ামী লীগের প্রার্থী হাজী সেলিম সাহেবের ছেলে বললেন, কই আমরা তো জানি না, আমার এলাকায় কাদেরকে আপনারা আওয়ামী লীগের নেতা বানাচ্ছেন, আমরা তো লোকাল আওয়ামী লীগ। সেম কথাটি বললেন বাহাউদ্দিন নাসিম ভাই। সাবের চৌধুরীর পক্ষ থেকেও সেম কথা আসলো। তারপর কাদের ভাই যা বুঝার বুঝলেন, বললেন ঠিক আছে তাহলে আপনারা আপাতত অফ রাখেন। কিন্তু ভাই লীগের নেতাদের থেকে বিভিন্ন সুবিধা পেয়ে চান রাতের দিন দেখা করতে যে তারা একটি কমিটি নাকি সাবমিট করেছেন। আমরা মনে করি এই কমিটি ওবায়দুল কাদের ভাইয়ের বক্তব্য আমাদের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম ভাই আমাদের বিশেষ বর্ধিত সভায় বলেছেন, অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে বিভিন্ন কমিটি যে ছক তৈরি হয়েছে তার জন্য আওয়ামী লীগের নেতারা বিব্রত। ঢাকা পাঁচে আওয়ামী লীগের কান্ডারি আজকের অনুষ্ঠানের যিনি সভাপতিত্ব করছেন, আমি মনে করি আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের নমিনেশন যাকে দিবেন তার আগ পর্যন্ত হারুন রশিদ মুন্নাই ঢাকা পাঁচের আওয়ামী লীগের অভিভাবক। কাজেই যদি ওই নির্বাচনে মুন্না ভাইকে আবার নমিনেশন দেওয়া হয়, তাহলে উনি আওয়ামী লীগের অভিভাবক। যতদিন নমিনেশন না হবে ততদিন ঢাকা পাঁচ আওয়ামী লীগ হারুন রশিদ মুন্নার নেতৃত্বে চলবে। এবং হারুন রশিদ মুন্না ভাই যারা নৌকার প্রার্থীর জন্য ইলেকশন করেছেন বিভিন্ন ওয়ার্ডে, থানায়, তাদের নাম প্রস্তাব করবেন এবং আমি মনে করি বাংলাদেশ আওয়ামী লীগ তাদেরকে কমিটিতে নাম অন্তর্ভুক্ত করবেন। আপনারা আশাহত হবেন না। মহানগরের টিমের অনেক নেতাদের সাথেই কথা বলেছি, ওনারা বলেছেন আমরাও জানি না কাদেরকে আনা হয়েছে কমিটিতে। অর্থনৈতিক লেনদেনের মাধ্যমে তাদেরকেই কমিটিতে আনার চেষ্টা করা হয়েছে। আমরা মনে করি যারা আওয়ামী লীগ করেছে তারা দাবি রাখে আওয়ামী লীগ কমিটিতে আসা, যারা ভাই লীগ করেছে, শেখ হাসিনার প্রার্থীর সাথে বেইমানি করেছে, তাদেরকে কোনো আওয়ামী লীগের পদ আওয়ামী লীগ দিবে না। তাহলে আওয়ামী লীগের নীতি, আদর্শ, উদ্দেশ্য এর সাথে আওয়ামী লীগের আমাদের সাথে বেইমানি করা হবে। কাজেই আমরা মনে করব হারুন রশিদ মুন্না ভাইয়ের নেতৃত্বে আমরা ঢাকা পাঁচে প্রকৃত যারা আওয়ামী লীগ করে তারাই আগামী দিনের কমিটিতে আসবে। কাজেই আগামী একুশ তারিখ আমাদের জন্য একটি ভালো দিন। প্লাটিনাম জুবলি উপলক্ষে যে র্যালি হবে, আমরা প্রতিটি ওয়ার্ড থেকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে, শব্দটা উচ্চারণ করলাম এই কারণে, যেহেতু জন্মদিনের প্রোগ্রাম, এটা তো আনন্দপূর্ণই হয়। আমরা যে যতটুকু পারি সাজিয়ে গুছিয়ে সেজে গুজে এই র্যালিকে সফল করবো ইনশাল্লাহ। পরবর্তীতে যে তেইশ তারিখের প্রোগ্রাম, সেটি ব্যাপারে মুন্না ভাই যে নির্দেশনা দিবেন সেভাবে আমরা আসবো। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ঢাকা পাঁচ তথা সারা বাংলাদেশে প্রকৃত যারা আওয়ামী লীগ করে তাদের জয় হবে এই আশাবাদ ব্যক্ত করে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাত আরো শক্তিশালী হবে এই আশাবাদ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক ঢাকা পাঁচের ত্যাগী এবং পরীক্ষিত আওয়ামী লীগের নেতাকর্মীদের। ধন্যবাদ সবাই।